হ্যালো বন্ধুরা, আমি বাবু। বন্ধুরা আজকে কি কি পাখি আছে দেখা যাক। এটা প্রথম শুরু করি বাড়ি থেকে পাখি স্টার্ট করে শেষ করবো দোকানের পাখি নিয়ে। বন্ধুরা এই পাখিগুলো সেলের মধ্যে আছে patchless, full adult, full adult patchless নিয়ে যাবে, এক মাসের মধ্যে ডিম বাচ্চা হবে। দাম পড়বে ছ হাজার পাঁচশো টাকা জোড়া। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। বন্ধুরা লোকেশান শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেনে উঠবে বা নাম নামখানা লোকাল ট্রেনে উঠবে। পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন পড়বে, গোচরণ স্টেশনের কাছে দোকান। বন্ধুরা এখানে প্যাচলেস আছে, মিনিমাম তিরিশ তিরিশ থেকে পঁয়ত্রিশ পিস প্যাচলেস আছে, সাদা প্যাচলেস। প্রত্যেকটা পাখির আছে নাম আর দাম দেখা যাক। সাদা প্যাচলেস ছ হাজার পাঁচশো টাকা জোড়া, সাদা প্যাচলেস ফুল অ্যাডাল্ট পাখি, বয়স দেড় বছর আপ আছে, ছ হাজার পাঁচশো টাকা জোড়া সাদা প্যাচলেস, প্যাচলেস সাদা প্যাচলেস। বন্ধুরা এখানে দুটো পাল প্যাচলেস আছে। পাল প্যাচলেস বন্ধুরা দাম পেয়ে যাবে মাত্র পাঁচ হাজার টাকা পেয়ার, পাঁচ হাজার টাকা পেয়ার বন্ধুরা দাম পেয়ে যাবে পাল প্যাচলেস। এখানে পার ব্লু অফলাইন আছে, পার ব্লু অফলাইন বন্ধুদের জন্য ধামাকা অফারে দাম রাখা হয়েছে। যে ভাই নেবে অবশ্যই ফোন করে কমেন্ট ফোন করে জেনে নেবে। পার ব্লু অফলাইন খুব কম দামে দেওয়া হবে, অল্প দামে দেওয়া হবে পার ব্লু অফলাইন। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেনে উঠবে, পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন পড়বে, গোচরণ স্টেশনের কাছে দোকান। পার ব্লু অফলাইন, পার ব্লু অফলাইন খুব কম দামের মধ্যে রাখা হয়েছে। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। আবার patchless, full adult, full adult patchless, যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। ফুল অ্যাডাল্ট প্যাচলেস মাত্র দাম পড়বে ছ হাজার পাঁচশো টাকা জোড়া। এখানে আছে বন্ধুরা লুটিনো ককাটেল, লুটিনো ককাটেল বয়স আছে এদের এক বছর, এক দেড় মাস পর ডিম বাচ্চা হবে। লুটিনো ককাটেল বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র ষোলোশো টাকা পেয়ার, ষোলোশো টাকা পেয়ার। এখানে আছে par blue, par blue Fischer, par blue Fischer বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র পনেরোশো টাকা পেয়ার। পার ব্লু ফিশার বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র পনেরোশো টাকা পেয়ার, পার ব্লু ফিশার।
লুটিনো ককাটেল, আবার লুটিনো ককাটেল আছে, ফুল অ্যাডাল্ট, এগুলো বয়স দেড় বছর আছে, দাম পড়বে ষোলোশো টাকা পেয়ার। এখানে আছে lutino Fischer black eye, lutino Fischer black eye, lutino Fischer black eye. বন্ধুরা এই পাখিটার দাম পড়বে হাজার টাকা জোড়া। লুটিনো ফিশার ব্ল্যাক আই, এই পাখিটার দাম বন্ধুরা পড়বে হাজার টাকা জোড়া। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। লুটিনো ফিশার ব্ল্যাক আই হাজার টাকা জোড়া। Lutino cockatiel full adult, lutino cockatiel full adult বন্ধুদের জন্য দাম পড়ে যাবে মাত্র ষোলোশো টাকা জোড়া। ফুল অ্যাডাল্ট পাখি নিয়ে যাবে, অল্প সময়ের মধ্যে ডিম বাচ্চা করবে। লুটিনো ককাটেল, পাল ককাটেল ষোলোশো টাকা পেয়ার, ষোলোশো টাকা পেয়ার। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। বন্ধুরা এই পাখিগুলো বাড়িতে আছে, দোকানেতে যে পাখি আছে এটা শেষের দিকে দেখাচ্ছি, এইগুলো বাড়িতে স্টকে আছে। এখানে আছে অ্যালবিনো ব্ল্যাক আই, অ্যালবিনো ব্ল্যাক eye, এদের লাল চোখের বাচ্চা হবে বন্ধুরা, দাম রাখা হয়েছে খুব কম দাম। অ্যালবিনো ব্ল্যাক আই বন্ধুরা দাম দাম রাখা হয়েছে তেরোশো টাকা পেয়ার। অ্যালবিনো ব্ল্যাক আই, অ্যালবিনো black eye বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র তেরোশো টাকা পেয়ার। এখানে আছে ব্লু অফলাইন ও lutino Fischer red eye, blue opaline বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র দু হাজার টাকা পেয়ার। দু হাজার টাকা পেয়ার বন্ধুদের জন্য দাম পেয়ে যাচ্ছ ব্লু অফলাইন, ব্লু অফলাইন দাম পেয়ে যাচ্ছ দু হাজার টাকা জোড়া। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেনে উঠবে, পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন পড়বে। গোচরণ স্টেশনের কাছে দোকান, সেদিন আসবে অবশ্যই ফোন করে চলে আসবে। Phone number six two nine six nine six two three seven four, phone number six two nine six nine six two three seven four. বন্ধুরা এগুলো বাড়িতে আছে, দোকানে যে ভিডিওটা, দোকানে যে পাখিগুলো আছে ওর সঙ্গে এই ভিডিওটা যোগ করে দেওয়া হবে। কমেন্ট করে জানিয়ে দেবে ভিডিওটা কেমন লাগলো। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। হ্যালো বন্ধুরা, আমি বাবু। বন্ধুরা এটা দোকান, এটা আমার দোকান আছে। এখানেও ককটেল আছে, কিছু অ্যাডাল্ট ককটেল, ষোলোশো টাকা করে দাম পড়ে যাবে অ্যাডাল্ট ককটেল। এখানে দোকানেতেও আছে। এখানে কিছু ডায়মন্ড ডাব আছে, এখানে কিছু ডায়মন্ড ডাব আছে চারশো টাকা পেয়ার। এখানে আছে কিনসন বেলি এক পিস, আর বুল ব্লু পাইনাপেল আছে এক পিস, ব্লু পাইনাপেল আর কিনসন বেলি আছে এক পিস। এটা বন্ধুরা মেল আছে, মেল কিনসন বেলি মেল আছে এক পিস।
এখানে আছে ব্লু পাইনাপেল ও ব্লু ইয়েলো সাইড conure, blue yellow side conure বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র ছ হাজার টাকা জোড়া। ব্লু ইয়েলো সাইড কনুর বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র ছ হাজার টাকা পেয়ার। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। Blue yellow side, blue yellow side conure বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র ছ হাজার টাকা পেয়ার। বন্ধুরা, এই পাখিগুলো দোকানেতে আছে, এই পাখিগুলো দোকানেতে আছে, যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। সব ডিএনএ করা আছে, কোনো অসুবিধা হবে না, ছেলে মেয়ে চেক করে দেওয়া হবে। বয়স এক বছর, ছ হাজার টাকা জোড়া। এখানে আছে সানকনুর, একটা কালার কেটে গেছে, এটা কালার সম্পূর্ণ কেটে গেছে রেড বেসের মধ্যে, আর এটা আর একটা কালার কাটা শুরু হয়েছে। বন্ধুরা, এই পাখি দুটো বুক হয়ে গেছে, কালকে চলে যাবে। বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো। এই পাখি দুটো বুক হয়ে গেছে। এখানে আছে ইয়েলো সাইড কনুর, চার পিস আছে, আর সব সেল হয়ে গেছে। ইয়েলো সাইড কনুর বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র দু হাজার টাকা জোড়া, দু হাজার টাকা জোড়া দাম রাখা হয়েছে। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। ফুল এদের বয়স আছে ন মাস দশ মাস বয়স আছে, দাম রাখা হয়েছে মাত্র দু হাজার টাকা জোড়া। যে যেদিন আসবে ভাই ফোনে ফোন করে চলে আসবে। লোকেশান শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেন ধরবে, পঁয়তাল্লিশ মিনিট পর গোচরণ স্টেশন পড়বে, গোচরণ স্টেশনের কাছে দোকান। আর বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, ফোন করার টাইম সকাল নটার পর থেকে রাত নটা পর্যন্ত। ফোন করার টাইম সকাল নটার পর থেকে রাত নটা পর্যন্ত। ফোনে না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। সুন্দর কোয়ালিটি, সুন্দর কোয়ালিটি কিমসন বেলি আছে, ব্লু পাইনাপেল আছে। কিমসন বেলি সাড়ে আট হাজার টাকা জোড়া, এক পিস আছে। যদি কোনো ভাই আরও নিতে চাও অর্ডার করলে পেয়ে যাবে আট হাজার পাঁচশো টাকা জোড়া। এখানে আছে yellow blue yellow side conure, blue yellow side conure adult হয়ে গেছে। পাখিটা খুব রেয়ার পাখি, সেলের মধ্যে আছে। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে। ব্লু ইয়েলো সাইড কনুর, এদের বয়স আছে এক বছরের কাছাকাছি। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে। ডিএনএ করা পাখি।